কে গিয়েছে কে যায়নি কে এসেছে কে আসেনি কে খেলেছে কে খেলেনি যদি বলি কে চেষ্টা করেছে কে চেষ্টা করে নেই আচ্ছা কে ফলো করেছে কে ফলো করে নেই যদি বলি আমি গিয়েছি আই হ্যাভ গন আমি এসেছি আই হ্যাভ কাম আমি দেখেছি আই হ্যাভ সিন আমি খেয়েছি আই হ্যাভ ইটেন আমি খেলেছি আই হ্যাভ প্লেড আই হ্যাভ প্লেড এরপরে আমরা আরো কিছু ভাব নিচ্ছি যে আমি কল করেছি আই হ্যাভ কল আমি চেষ্টা করেছি আই হ্যাভ ফ্রাইড আমি ফ্রাই করেছি আই হ্যাভ ফ্রাইড আমি কথা বলেছি আই হ্যাভ স্পোকেন আমি ইউজ করেছি আই হ্যাভ ইউজ আমি লিখেছি আই হ্যাভ রিটেন আমি শুনেছি আই হ্যাভ হার্ড আই হ্যাভ হার্ড এরপরে আমরা আরো কিছু ভার্স এখানে নিচ্ছি সেটা আমরা একটু প্র্যাকটিস করে নিই যদি বলি আমি হেল্প করেছি আই হ্যাভ হেল্প আমি জেনেছি আই হ্যাভ নোন আমি ভেঙেছি আই হ্যাভ ব্রোকেন আমি শিখেছি আই হ্যাভ লার্ন আমি শিখিয়েছি আই হ্যাভ টাট আমি তৈরি করেছি আই হ্যাভ মেড আমি কান্না করেছি আই হ্যাভ ক্রাইট এরপরে আরো দু একটা ভার্ব আছে সেগুলো আমরা একটু দেখে নিচ্ছি যদি বলি আমি খেয়েছি আই হ্যাভ হ্যাড আই হ্যাভ হ্যাড যদি বলি আমি আমি বিরিয়ানি খেয়েছি আই হ্যাভ হ্যাড বিরিয়ানি আই হ্যাভ হ্যাড বিরিয়ানি যদি বলি আমি ব্রেকফাস্ট করেছি আই হ্যাভ হ্যাড ব্রেকফাস্ট আমি লাঞ্চ করেছি আই হ্যাভ হ্যাড লাঞ্চ আমি ডিনার করেছি আই হ্যাভ হ্যাড ডিনার যদি বলি আমি গ্রহণ করেছি আই হ্যাভ টেকেন আবার বলি এটা কিন্তু এভাবে হতে পারে আমি চা খেয়েছি আই হ্যাভ টেকেন টি আমি চা খেয়েছি আই হ্যাভ টেকেন থি যদি বলি আমি কফি খেয়েছি আই হ্যাভ টেকেন কফি আমি মেডিসিন গ্রহণ করেছি আই হ্যাভ টেকেন মেডিসিন আ হ্যাভ টেকেন মেডিসিন তাহলে এখানে যে ভার্বের ভি3 ফর্ম বলছি বা past participle ফর্ম আমরা বলি সেটা আমরা এখানে প্র্যাকটিস করেছি এবার আমরা আমাদের ঠিক চলে যাব। আমরা দুইশো সতেরো নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। আমরা শুধু আমার জন্য হলে বাক্যটা কিভাবে হবে তা জানবো না আমরা চেষ্টা করব প্রায় সবকটা পার্সনের জন্য কি আছে সেটা আমরা ফোকাস করবো আমরা এই অংশটাকে আগে ফোকাস করি দেখেন যদি বলি আমি করেছি আই হ্যাভ ডান আমরা করেছি উই হ্যাভ ডান তুমি করেছো ইউ হ্যাভ ডান তোমরা করেছো তারা করেছে দে হ্যাভ ডান লক্ষ্য রাখবেন সে করেছে হি হ্যাজ ডান মহিলার ক্ষেত্রে সে করেছে শি হ্যাজ ডান ইহা করেছে ইট হ্যাজ ডান করিম করেছে করিম হ্যাজ ডান যদি বলি রহিম করেছে রহিম হ্যাজ ডান আব্দুল করেছে আব্দুল হ্যাজ ডান মাই ব্রাদার আমার ভাই করেছে মাই ব্রাদার হ্যাজ ডান আমার মা করেছেন মাই মাদার হ্যাজ ডান আমার বন্ধু করেছে

থ্যাংক ইউ এবার আমরা নেক্সট একটা বার নিচ্ছি বারটা আমরা নিচ্ছি কি স্যার গন কি নিচ্ছি স্যার গন যদি বলে আমি গিয়েছি আই হ্যাভ গন আমরা গিয়েছি তুমি গিয়েছ তোমরা গিয়েছ তারা গিয়েছে যদি বলি সে গিয়েছে সে গিয়েছে ইহা গিয়েছে করিম গিয়েছে রহিম গিয়েছে এভরি বাড়ি প্রত্যেকে গিয়েছে কেউ জানি

ট্রাইড নতুন বারটা কি স্যার ঠিক আছে আচ্ছা আমি চেষ্টা করেছি আমরা চেষ্টা করেছি তুমি চেষ্টা করেছ তোমরা চেষ্টা করেছ তারা চেষ্টা করেছে সে চেষ্টা করেছে সে চেষ্টা করেছে ইহা চেষ্টা করেছে করিম চেষ্টা করেছে এর বিবাড়ি প্রত্যেকে চেষ্টা করেছে দুবারি কেউ চেষ্টা করে নাই ইংরেজিতে বলবো ট্রাইড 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 এবার চলেন আমরা কি করবো স্যার প্রশ্ন করবো স্যার কি করবো আমরা এখন প্রশ্ন করব প্রশ্ন করার জন্য আমরা জাস্ট পার্সনের পরে যেখানে হ্যাভ আছে হ্যাপটাকে আগে নিয়ে আসবো যেখানে হ্যাস আছে হ্যাঁ নিয়ে আসবো ঠিক সেই কাজটাই করেছি এটাকে আমরা একটু জুম করে দেখা এতটুকু পর্যন্ত যদি বলি আমি কি করেছি ডান আমরা কি করেছে তুমি কি করেছো তোমরা কি করেছো তারা কি করেছে লক্ষ্য রাখবো সে কি করেছে সে কি করেছে ইহা কি করেছে করিম কি করেছে রহিম কি করেছে

আমরা কি গিয়েছি হ্যন তুমি কি গিয়েছো তোমরা কি গিয়েছো তারা কি গিয়েছে লক্ষ্য রাখবো সে কি গিয়েছে সে কি গিয়েছে ইহা কি গিয়েছে করিম কি গিয়েছে দেখে দেখে বলবো হ্যাভেগন হ্যাবিগন হেভিগন হ্যাবিগন হ্যাব দে গন হ্যাসি গন হ্যাশিগন হ্যাভিগন হ্যাজ করিংগন বলে পড়ে দেখি হ্যাজ করিম গন এবার আমরা গনের পরিবর্তে বসাবো বিল কি বলবো এবার যেমন যদি বলি তুমি কি কখনো কক্সেস বাজার গিয়েছো তুমি কি কখনো ঢাকা গিয়েছ তুমি কি কখনো রাঙ্গামাটি গিয়েছো তুমি কি কখনো সিলেট আগে আমরা এটা বাদ দিই যেমন যদি বলি তুমি কি গিয়েছো ইউ গন তুমি কি গিয়েছ যদি বলি তুমি কি রাঙ্গামাটি গিয়েছো ইউ গন টু রাঙ্গামাটি যদি বলি তুমি কি ডাকা গিয়েছ হ্যাভ ইউ গন টু ঢাকা

ব্রাহ্মণ বাড়িয়ে গেছি যদি বলে তুমি কি কখনো রাজস্থান এভার টু রাজস্থান গনের পরিবর্তে আমরা কি করতে পারি দিতে পারি তাই চলুন আমরা একটু গনের পরিবর্তে সব জায়গায় আমরা কি নিচ্ছি এভার বিন বলবো

হ্যাভ ইউ এভার ডি বলে আচ্ছা যদি কি কখনো গিয়েছ তুমি কি কখনো এসেছি দেখেছ ইউ এভার সিন আবার আচ্ছা তুমি কি কখনো লিখেছো তুমি কি কখনো প্র্যাকটিস করেছ স্পিচ গিভান এনি স্পিচ তুমি কি কখনো বক্তব্য দিয়েছো আচ্ছা তুমি কি কখনো ট্রাই করেছো এভার ট্রাই সিন মি তুমি কি কখনো আমাকে দেখেছো এভার সিন মি তুমি কি আগে কখনো আমাকে দেখেছো এভার সিন মি বিফোর আবার বলে আবার বলে ওকে মিট ম্যাক ম্যাক

এবার আমরা নতুন একটা আচ্ছা যদি বলি আমি কি খেলেছি আমরা কি খেলেছি তুমি কি খেলেছ তোমরা কি খেলেছ যদি বলি তারা কি খেলেছে সে কি খেলেছে সে কি খেলেছে ইহা কি খেলেছে করিম কি খেলেছে একদি বাড়ি প্রত্যেকে কি খেলেছে

আমি কি এসেছি আমরা কি এসেছি যদি বলি তারা কি এসেছে সে কি এসেছে করিম কি এসেছে একটি বাড়ি প্রত্যেকে কি এসেছে দুবারি কেউ কি আসে নাই হ্যাভ আই কাম হ্যাভ উই কাম হ্যাভ ইউ কাম হ্যাভ ইউ কাম হ্যাভ দে কাম হ্যাসি কাম হ্যাসি কাম হ্যাজ ইট কাম হ্যাজ করিম কাম বলে বলি তুমি কি থ্যাংক ইউ এবার আমরা নতুন আরেকটা ভার দিচ্ছি সেটা হচ্ছে ট্রাই সবাই ট্রাইট দিয়ে দেখে দেখে একবার বলে ফেলেছে ট্রাই ভেরি মাচ এবার আমরা না জাতীয় বাক্য তৈরি করতে যাবো স্যার কি বাক্য তৈরি করবে এবার আমরা সবাই না জাতীয় ফলো করেন এই অংশটুকু হ্যাভ নট

যদি বলি আমি খাইনি আই হ্যাভেন ইটেন আমি আমি লিখিনি আই হ্যাভেন রিটেন আমি প্র্যাকটিস করিনি আই হ্যাভেন প্র্যাকটিস আমি কল করিনি আই হ্যাভেন কল ব্রোকেন আমি ভাঙিনি আই হ্যাভেন ব্রোকেন আই হ্যাভেন ব্রোকেন আমি চিন্তা করিনি আই হ্যাভেন থট এবার প্রত্যেক পার্সনের ক্ষেত্রে পরিবর্তন কি আছে সেটা আমরা একটু দেখতে চাই আমরা পরিবর্তনে যে অংশটুকু দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে স্পিডানটিকে ভাবে আছে চলুন আমরা সেগুলা একটু প্র্যাকটিস করি যদি বলি স্যার আমি করিনি নি আই হ্যাভেন্ট ডান আমরা করি নি ই হ্যাভেন্ট ডান তুমি করনি ই হ্যাভেন্ট তোমরা করনি তারা করনি যদি বলি সে করনি সে করনি ইহা করনি করিম করেনি।

আমি যাইনি আমরা যাইনি তুমি যাওনি তোমরা যাওনি তারা যায়নি সে যায়নি সে যায়নি ইহা যায়নি করিম যায়নি তাহলে আমরা দেখে দেখে বলবো গন gone গন ইউ হ্যাভেন গন ইউ হ্যাভেন গন হ্যাভেন গন হি হ্যাঁ হ্যাঁ করিম হ্যাজেন গন বলি তো করি হ্যাজ অ্যান্ড গন থ্যাংক ইউ ভেরি মাচ

এবার চলুন আমরা কি করে এবার আমরা নতুন একটা ভাব নিলাম সেটা হচ্ছে যে কাম বাপটা কি হচ্ছে কি স্যার কাম যদি বলি আমি আসিনি আমরা নেই তারা আসেনি নেই সে আসে নেই করিম আসে নেই এভরি বাড়ি এভরি বাড়ি প্রত্যেকে আসে নেই দেখে দেখে সবাই বলে ফেলেন তো দেখি থ্যাংক ইউ ভেরি মাচ চলুন এবার আমরা না জাতীয় প্রশ্নগুলো করে নি স্যার জাস্ট হেভেনথ এবং কে যদি আমরা আগে নিয়ে আসে তখন আমরা কি পাব না জাতীয় প্রশ্নগুলো পাবো তাহলে আমরা ফলো করি আপনারা বলবেন যদি বলি আমি কি করি নি আমরা কি করি নি তুমি কি করো তোমরা কি করো তারা কি করেনি লক্ষ্য রাখবো সে কি করেনি

গ্রেট এবার নতুন একটা ভার নেব সবাই চটচট করে দেখি প্লেট দিয়ে বলে ফেলেন তো দেখি থ্যাংক ইউ ভেরি মাছ এবার চলুন আমরা কি করি প্রশ্ন উত্তর পর্বে চলে যাব সরাসরি সম্পূর্ণ আমরা স্ক্রিন থেকে আমরা তুমি কি করেছো আবার বলে হ্যাভ গন বসাবো তুমি কি গিয়েছো তুমি কি এসেছো তুমি কি খেলেছ চেষ্টা করেছো ওকে তুমি কি কান্না করেছো আচ্ছা তুমি কি অনুভব করতেছো হ্যাভ ইউ ফ্যাল হ্যাভ ইউ ফ্যাল তুমি কি খেয়েছো হ্যাভ ইউ ইটেন হ্যাভ ইউ ইটেন হ্যাভ ইউ ইটেন ওকে তুমি কি পড়েছ you র্য তুমি কি বাদ পানি করেছ হ্যাভিউ আচ্ছা তুমি কি মুখস্থ করেছি তুমি কি চিৎকার করেছ হ্যাভিউ

তুমি কি করো আবার বলে যদি বলে তুমি কি যাও নাই তুমি কি আসো নাই তুমি কি খেলো নাই তুমি কি তুমি কি চেষ্টা করো নাই তুমি কি কান্না করো নাই তুমি কি ইংরেজি বলো নাই হ্যাল এন্জি ইংলিশ তুমি কি চিন্তা করো নাই টক অব মি টক অব মি তুমি কি আমার কথা ভাবো নাই হ্যালান্ড জি টক অবমি তুমি কি ডিস্টার্ব করো নাই Haven't you তুমি কি শিখো নাই Haven't you learned? তুমি কি মিথ্যা বলো নাই Haven't you lied? তুমি কি দেখো নাই আমরা পারবো এবার আমরা ফলো করি এখানে এখানে আমরা ফলো করছি যে এটাতে ফোকাস ফোকাস করবো এটা তুমি কি করেছ হ্যাভ ইউ ডান এটাকে ফোকাস করবো শুধু এই অংশটাকে আমরা ফোকাস করবো তুমি কি করেছ হ্যাভ ইউ ডান হ্যাঁ আমি করেছি ইয়াস আহ ডান ইয়াস আহ ডান

তুমি কি দেখো নেই না আমি দেখে নেই নো আই হ্যাভেন সিন তুমি কি চেষ্টা করো না আমি চেষ্টা করে নেই তুমি কি প্র্যাকটিস করো নেই না আমি প্র্যাকটিস করি নেই আচ্ছা তুমি কি চিন্তা করো নেই না আমি চিন্তা করি নেই নো টক তুমি কি ফাইক করো নেই আমরা তো না আমি ফাইক করে নেই লহবন ফাট আচ্ছা যদি বলে তুমি কি তুমি কি তুমি কি হেল্প করো নেই ডাজ ইউ হ্যাভ না না আমি হেল্প করে নেই আমরা পারবো এভাবে থ্যাংক ইউ স্যার এবার আমরা আরো একটা অংশ ফোকাস করতে যাচ্ছি এটাকে একেবারে সম্পূর্ণটা আমরা দেখাবো দেখেন যদি বলি কে করেছে হু হ্যাজ কে করে নাই একসাথে কে করেছে কে করে নাই এখন যদি বলি কারা করেছে কারা করে নাই কারা কারা করেছে করে নাই যদি ব্যক্তি হয় এক যদি ব্যক্তি হয় এক তখন আমরা কি বলবো যদি একের অধিক হয় তখন হ্যাপ আগে আমরা এটাকে একক ব্যক্তির ক্ষেত্রে খেয়াল করি কে করেছে কে করে নাই গন বসাবো কে গিয়েছে কে যায়নি কে এসেছে কে আসেনি কে খেলেছে কে খেলেনি যদি বলি কে চেষ্টা করেছে কে চেষ্টা করে করেনি আচ্ছা কে ফলো করেছে কে ফলো করে নেই এখন একাধিক ব্যক্তির ক্ষেত্রে যদি বলি কারা করেছে হ্যাভ ডান আর কারা করে নাই হু হ্যাভ ডান একসাথে কারা করেছে কারা করে নাই হু হ্যাভ ডান হু হ্যাভ ডান গন বসাবো কারা গিয়েছে কারা যায়নি হু হ্যাভ গন হু হ্যাভ গন কাম বসাবো কারা এসেছে কারা আসেনি হু হ্যাভ কাম হু হ্যাভ কাম প্লেট বসাবো কারা খেলেছে কারা খেলেনি হু হ্যাভ প্লেট হু হ্যাভ এন প্লেট সিম বসাবো কারা দেখেছে কারা দেখেনি আচ্ছা কল কারা কল করেছে কারা কল করে নেই

সিন বসাবো কে দেখেছে কে দেখে নেই কারা দেখেছে কারা দেখে নেই এবার কল বসাবো কে তোমাকে কল করেছে কে তোমাকে কল করে নেই কারা তোমাকে কল করেছে কারা তোমাকে কল করে নেই কে খেয়েছে কে খায়নি কারা খেয়েছে কারা পায়নি কে পেয়েছে কে পায়নি গট

একের অধিক হলে না জাতীয় পার্স ক্ষেত্রে হ্যাঁ না জাতীয় পার্শ্বক্ষেত্রে কি